আজ আমরা খেতে চলেছি আম মাখা। এখানে আমি বেশি কিছু ব্যবহার করিনি, শুধু কাসুন্দি দিয়ে আম মাখাই। দেখুন কাসুন্দি, রাঁধুনি কাসুন্দি, খুবই মজা খেতে। আম দিয়ে কাসুন্দি দিয়ে মেখে খেলে যে এত মজা লাগে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তাই তো আম আর কাসুন্দি মাখিয়ে আমরা খাবো। এখন মাখাচ্ছি, এত স্বাদ, এত স্বাদ, খুবই স্বাদ। আমটা একটু মিষ্টি মিষ্টি, টক না, হালকা টক। এই জন্য ভাবলাম বরকে খাওয়াই, সে খেতে চায় না, সে ঘুমিয়েছিল, ঘুমেই আছে সে। আমি মাখাচ্ছি, মাখিয়ে তারপর তাকে ডাকবো, ডেকে ডেকে তুলে জোর করে খাওয়াবো। এত মজা, এত মজা। সে আম্মাকে খেতে চায়, কিন্তু কী করে খায়? চিনি দিয়ে, চিনি দিয়ে আম মাখা, তাহলে কি আমের স্বাদ থাকে? আমটা আমের যেমন স্বাদ তেমনই হবে। এই দেখুন বর ঘুম ছিল, ঘুমের থেকে উঠাচ্ছি, খাবে না বলছে, এই জোর করে খাওয়াচ্ছি। এখন চোখ বন্ধ করে খাচ্ছে, খাবে না মোটে, এখন চোখ বন্ধ করে খাচ্ছে। দেখুন একটু টক লাগলে কি করে, দেখুন তার ঘুমই ভাঙছে না। আমি তো জোর করে খাইয়েই যাচ্ছি, খাবে না আবার, আমি খাইয়েই ছাড়বো। দেখুন কি করতেছে, তাই দেখুন মজা পাচ্ছে, কিন্তু কিন্তু বলবে না, চোখ বন্ধ করে খাবে।
কেমন মজা?
এবার বলল সেই স্বাদ, না বললে স্বাস্থ্যে আছে তো এই জন্য বললো যে ভালো।
টক না মিষ্টি?
এখন জোর করে খাওয়ানো, জোর করে খাওয়াবেন সবাই আপনারা।